তো হে গাইস, আবারও চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে ভলিবল। তো গাইস, একটু আগে এই মাঠে ওরা ব্যাডমিন্টন খেলছিল, ব্যাডমিন্টন খেলা শেষ হতেই আবার এরা ভলিবল নিয়ে চলে এসেছে। তো আমাদের গ্রামের ছেলেরা কতটা গেম পাগল সে তোমরা বুঝতেই পারছো। সারাদিন খেলা করে, সারাদিন, এদের কোনো কাজ ফাজ নেই, পড়াশোনাও নেই, সারাদিন গেম আর গেম। আমাদের গ্রামের ছেলেরা খেলতে অনেক ভালোবাসে। তো গাইস দেখতেই পারছো, যারা যারা এই ভলিবলকে ভালোবাসো বা অন্য অন্য গেমকে ভালোবাসো তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারো, আর বেশি বেশি করে সব শেয়ার করতে পারো তোমরা। তো গাইস দেখতেই পারছো আমার ছোট ছোট ভাইরা ভলিবল খেলছে, নেট ছিঁড়ে গেছে, নেটটা ঠিক করছে আরজুল। আর এইদিকে লুঙ্গি পরে আছে জগা, আর ওইদিকে লুঙ্গি পরে আছে নাবু। ওরা দুই ভাই। বড় ভাই ওইদিকে তিনটে প্লেয়ার নিয়ে খেলছে, আর ছোটো ভাই এইদিকে দুটো প্লেয়ার নিয়ে খেলছে। বড় ভাই তো পারে না, ছোটো ভাই হচ্ছে ভালো প্লেয়ার। তো গাইস দেখতেই পারছো আমাদের গ্রামের খেলা। তো গাইস বেশি বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করে দাও, প্রত্যেক প্লেয়ার কাছে আমার ভিডিওটা পৌঁছিয়ে দাও, যারা খেলাকে ভালোবাসে, এটাই বলবো। তো গাইস বাই বাই।